টি20 বিশ্বকাপ শুরুর ঠিক আগে স্বাগতিক ভারতকে ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে নিপা ভাইরাসের প্রাদুর্ভাবকে কেন্দ্র করে। গত ডিসেম্বর মাসে ভারতের কয়েকটি অঞ্চলে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসার পর থেকেই বিষয়টি আন্তর্জাতিক মহলে আলোচিত হয়ে ওঠে। এবার সেই উদ্বেগ কেবল গুঞ্জন বা গণমাধ্যমের আলোচনাতেই সীমাবদ্ধ থাকল না, প্রকাশ্যে উদ্বেগের কথা জানিয়েছে Australia সরকার। Australia র স্বাস্থ্য ও পররাষ্ট্র দপ্তরের সংশ্লিষ্ট সূত্রের বরাতে আন্তর্জাতিক সংবাদমাধ্যমে বলা হয়েছে, ভারতে অবস্থানরত বা সেখানে ভ্রমণ করতে যাওয়া অস্ট্রেলীয় নাগরিকদের জন্য স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে বড় আন্তর্জাতিক ইভেন্ট যেমন টি20 বিশ্বকাপের সময় বিপুল সংখ্যক বিদেশি খেলোয়াড়, কর্মকর্তা ও দর্শকের সমাগম হওয়ায় সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। এই বিষয়টি Australia র নীতি নির্ধারকদের ভাবনায় রেখেছে। নিপা ভাইরাস একটি অত্যন্ত সংক্রামক ও প্রাণঘাতী ভাইরাস হিসেবে পরিচিত। এটি মূলত বাদুড় থেকে মানুষের শরীরে ছড়ায় এবং পরবর্তীতে মানুষে মানুষে সংক্রমিত হওয়ার ঝুঁকিও থাকে। অতীতে ভারতের কেরালা রাজ্যে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, যেখানে মৃত্যুহার ছিল উদ্বেগজনক। সেই অভিজ্ঞতার কারণে নতুন করে কোনো সংক্রমণের খবর সামনে এলে আন্তর্জাতিক পর্যায়ে স্বাভাবিকভাবেই সতর্কতা বেড়ে যায়। Australia সরকারের এক বিবৃতিতে সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে কোনো সিদ্ধান্তের কথা বলা হয়নি। তবে সেখানে উল্লেখ করা হয়েছে, খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের স্বাস্থ্য সুরক্ষা Australia র কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। পরিস্থিতির অবনতি হলে বা ভারতের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে নতুন কোনো সতর্কতা জারি হলে সে অনুযায়ী ভ্রমণ নির্দেশনা ও নিরাপত্তা পরামর্শ হালনাগাদ করা হবে। এদিকে CricketAustralia র পক্ষ থেকেও বিষয়টি নজরে রাখা হচ্ছে বলে জানা গেছে। বোর্ডের ভেতরে স্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চলছে এবং ICC ও ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো আপত্তি বা শঙ্কার কথা প্রকাশ করেনি CricketAustralia, তবুও Australia সরকারের প্রকাশ্য উদ্বেগ বিষয়টিকে নতুন মাত্রা দিয়েছে। ICC র নিয়ম অনুযায়ী বড় টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রে আয়োজক দেশের স্বাস্থ্য পরিস্থিতি, নিরাপত্তা ব্যবস্থা এবং আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার নির্দেশনা বিবেচনায় নেওয়া হয়। এখন পর্যন্ত ICC বা BCCI এর পক্ষ থেকে নিপা ভাইরাসের কারণে বিশ্বকাপ আয়োজন নিয়ে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়নি। ভারতের সরকারি কর্তৃপক্ষ দাবি করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে প্রয়োজনীয় সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে, Australia সরকারের প্রকাশ্য উদ্বেগ অন্য দেশগুলোকেও সতর্ক অবস্থানে যেতে বাধ্য করতে পারে। ইংল্যান্ড, নিউজিল্যান্ড কিংবা ইউরোপের কয়েকটি দেশ ইতোমধ্যেই খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে বাড়তি নজরদারি শুরু করেছে বলে গুঞ্জন রয়েছে।
যদিও এসব বিষয়ে এখনও কোনো দেশ আনুষ্ঠানিকভাবে ICC র কাছে আপত্তি জানায়নি। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপের আগে নিপা ভাইরাস ইস্যু স্বাগতিক ভারতকে বাড়তি চাপের মুখে ফেলেছে। Australia সরকারের উদ্বেগ প্রকাশের পর বিষয়টি আর কেবল স্বাস্থ্য সংক্রান্ত খবর নয়, বরং কূটনৈতিক ও ক্রীড়া প্রশাসনিক আলোচনার অংশ হয়ে উঠেছে। পরিস্থিতি কোন দিকে যায় তা অনেকটাই নির্ভর করবে আগামী দিনে সংক্রমণের অবস্থা এবং ভারত ও ICC র পরবর্তী পদক্ষেপের উপর।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন খেলার পাতার।